Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter three page number thirty nine আজকে ভিডিও পার্ট নাম্বার থার্টিন করব, লেখচিত্র। দেখো Koshe dekhi থ্রি পয়েন্ট টু এর কিছু অঙ্ক আমরা করেছি, আজকে ছয় দাগের থেকে করব। দেখো ছয়ের এক নাম্বারটা কি বলেছে, প্রথমে আগে পড়ে নিই কী করতে বলেছে, যে নিচের বক্তব্যগুলি রৈখিক সমীকরণ আকারে প্রকাশ করে। তাহলে একটা সমীকরণ নির্ণয় করব ও সমীকরণগুলির লেখচিত্র অঙ্কন করতে বলেছে, তারপরে সমাধান করতে বলেছে। তাহলে তিনটা কাজ করব আমরা, প্রথমে সমীকরণ তৈরি করব, তারপরে লেখচিত্র আঁকবো, তারপরে আবার সমাধান করব। বলছে বর্তমানে রজতের মামা রজতের চেয়ে ষোলো বছরের বড়, আট বছর পরে তার মামার বয়স তার বয়সের দ্বিগুণ হবে। বর্তমানে রজতের বয়স ও রজতের মামার বয়স লেখচিত্রের সাহায্যে লিখে। তাহলে আমরা লিখব যে বর্তমানে রজতের বয়স এক্স বছর, তার মামার বয়স ওয়াই বছর। তাহলে আমরা লিখব যে মনে করি বর্তমানে রজতের বয়স রজতের বয়স এক্স বছর, রজতের মামার বয়স ওয়াই বছর এবং রজতের মামার বয়স ওয়াই বছর। ওকে, তাহলে আমরা প্রথমে লিখব যে শর্তানুসারে শর্তানুসারে বর্তমানে রজতের মামা রজতের চেয়ে ষোলো বছরের বড়। তার মানে কি বোঝাচ্ছে, রজতের চেয়ে ষোলো বছর বড়। রজতের মামার বয়স কত? ওয়াই। তাহলে রজতের মামার বয়স হচ্ছে ওয়াই, কিন্তু রজতের বয়স কত? এক্স। তার চেয়ে ষোলো বছরের বড় মানে সেটা প্লাস করতে হবে। তাহলে Y equal to X plus ষোলো, এটাকে যদি আমরা সমীকরণে নিয়ে আসি তাহলে ওয়াই এক্স এ পাশে আসলে মাইনাস এক্স ইকুয়াল টু ষোলো, অর্থাৎ এটা একটা আমার সমীকরণ, এটা একটা উত্তর। এর জন্য আমরা টেবিলটা নিব লেখচিত্রের জন্য, আমার টেবিলের প্রয়োজন হয়।
দেখো এক্স এর জায়গায় যদি আমি শূন্য বসাই, এক্স এর ভ্যালু যদি আমি শূন্য নিই, এক্স এর ভ্যালু যদি শূন্য নিই তাহলে ওয়াই ইকুয়াল টু কত পাবো আমরা? ষোলো পাবো। এক্স এর ভ্যালু যদি আমি মাইনাস এইট নিই, মাইনাস এইট বসাই, আমি সংখ্যাটা কমাতে চাচ্ছি তার জন্য মাইনাস নিচ্ছি, তোমরা যে কোনো ভ্যালু দিয়ে করতে পারো। এখানে যদি মাইনাস এইট বসাও প্লাস কত? ষোলো, তাহলে ষোলো থেকে আট বিয়োগ করলে আমি কত পাচ্ছি? আট পাচ্ছি। এরপরে এখানে যদি মাইনাস টেন নিই, এক্স এর জায়গায় মাইনাস টেন প্লাস ষোলো, তার মানে কত দাঁড়াচ্ছে? শুধু ছয়। এবার পরেরটা, আবার পরে দেখো কি বলেছে যে আট বছর পরে তার মামার বয়স কত হবে। তাহলে আট বছর পরে লিখবো যে আট বছর পরে মামার বয়স কত হবে। বর্তমানে মামার বয়স হচ্ছে ওয়াই বছর, আট বছর পরে তার মানে এখানে প্লাস করব এত বছর। আবার কি বলেছে? তার বয়সের দ্বিগুণ হবে, কিন্তু আট বছর পরে রজতের বয়সটা আমরা বের করব, যে আট বছর পরে রজতের বয়স কত হবে। রজতের বয়স এক ছিল বর্তমান, আট বছর পরে মানে এটাও আট যোগ হবে। ওকে, এবার লিখবো যে শর্তানুসারে। দেখো প্রথমেই বলে দিয়েছে যে আট বছর পরে মামার বয়স, তাহলে প্রথমে আমরা কি করব? মামার বয়সটা বসাবো। আট বছর পরে মামার বয়স কত? ওয়াই প্লাস এইট সমান সমান তার বয়সের দ্বিগুণ, বলতে এখানে রজতের বয়সের দ্বিগুণ বলেছে। রজতের বয়স কত? এক্স প্লাস এইট, তার দ্বিগুণ, তার মানে এখানে দুই বসিয়ে দিই দ্বিগুণ। দেখো মামার বয়স রজতের বয়সের রজতের বয়সের দ্বিগুণ, ক্লিয়ার? এটাকে আমরা দুই নাম্বার দেব। এবার এটাকে সলভ করে আমরা Graph এ নিয়ে আসবো। তাহলে ওয়াই প্লাস এইট, টু এর সাথে এক্স গুণ করলে টু এক্স প্লাস আট দুগুণে কত? ষোলো। আবার বা নেব, ওয়াই ইকুয়াল টু, দেখো আগে আমরা ষোলোটা লিখি, প্লাস ষোলো, শুধু প্লাস না লিখে আমি শুধু ষোলো লিখতে পারি। প্লাস এইটটা ওপাশে নিয়ে গেলে মাইনাস এইট, একবারে সাজিয়ে লিখছি, আর এখানে অলরেডি প্রথম থেকেই টু এক্স ছিল। ওয়াই সমান সমান দাঁড়াচ্ছে দেখো আট থেকে ষোলো থেকে আট বিয়োগ করলে আট প্লাস টু এক্স। এবার এটাকে আমরা এক্স ওয়াই টেবিল নেব।
এক্স এর জায়গায় কত বসাবো? দেখো এক্স যদি আমরা শূন্য বসাই এক্স এর জায়গায়, এক্স জিরো মানে টু জিরো, তাহলে ওয়াই ইকুয়াল টু আট পাবো। এক্স এর জায়গায় যদি আমি চার বসাই, মাইনাস চার, এক্স এর জায়গায় আমি মাইনাস চার নিলাম, তাহলে দেখো এক্স এর জায়গায় এখানে আট ছিল বা টু ছিল, এক্স এর জায়গায় আমি মাইনাস ফোর নিলাম, তাহলে কত দাঁড়াচ্ছে? এইট প্লাসে মাইনাসে মাইনাস চার দুগুণে আট, আট আট কেটে গিয়ে অর্থাৎ এটা শূন্য দাঁড়াচ্ছে। আচ্ছা, আর কি নিতে পারি? এমনি আমি ওয়ানও নিতে পারি। ওয়ান যদি নিই এক্স এর জায়গায় তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, আট ছিল আর এক্স এর জায়গায় আমি ওয়ান বসাচ্ছি, তাহলে আট দুই অক্ষ দুই অর্থাৎ দশ, ওয়াই তখন বেরোবে দশ। এটাকে এবার আমরা Graph এর মাধ্যমে দেখাবো। ওকে, তাহলে প্রথমে আমরা এক্স অক্ষ নেব, তারপরে ওয়াই অক্ষ নেব। তাহলে যে কোনো একটা দাগকে আমরা এক্স অক্ষ ধরি, ধরে নাও এই দাগটাকে আমি এক্স বরাবর নিচ্ছি। ওকে, তাহলে এটা হচ্ছে আমার এক্স, এটা আমরা নাম দেব, এই দিকটা দেব এক্স বড় হাতের, এই দিকটাও বড় হাতের এক্স, কিন্তু এটা এক্স ড্যাশ মানে মাইনাস বোঝাচ্ছে। আর একটা ওয়াই অক্ষ বরাবর টানবো, মানে উলম্বভাবে নেব। ওকে, এখানে দেব বড় হাতের ওয়াই, আর ঠিক এখানে বড় হাতের ওয়াই দিয়ে আমি ড্যাশ দেব, তার মানে মাইনাস বোঝাচ্ছে। এবার দেখো এই যে ছেদ বিন্দু যেটা আছে সেটার নাম হচ্ছে ও, মানে মূল বিন্দু এটা। এবার প্রথম টেবিলটা দেখি কি বলেছে, এক্স হচ্ছে শূন্য, ওয়াই হচ্ছে ষোলো ঘর যাবো, তাহলে এক্স শূন্য ওয়াই দিকে ষোলো ঘর, তাহলে এক্স শূন্য বলতে এখানেই কোথাও যাব না, আর ওয়াই ষোলো বলতে উপরের দিকে ষোলো ঘর উঠবো। এক দুই তিন চার পাঁচ, তার মানে এটা যদি পাঁচ হয় এটা দশ হবে, দশ পাঁচ পনেরো আর একে ষোলো, গোল করলাম। এরপরে দেখো এক্স হচ্ছে মাইনাস আট, ওয়াই হচ্ছে আট, তাহলে এক্স মাইনাস আট কোন দিকে আছে? এই দিকে, আর ওয়াই আট বলতে উপরের দিকে, তাহলে এখান থেকে শূন্য থেকে এটা হচ্ছে পাঁচ, যেহেতু আট বলেছে ছয় সাত আট, তারপর উপরে আবার আট দিকে আট উঠবো, তাহলে একবারে এখানে পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এই ঘরটা। ওকে, এরপর দেখো এক্স বলেছে মাইনাস টেন, ওয়াই বলেছে সিক্স, তাহলে এক্স মাইনাস টেন বলতে এদিকে, তাই এটা যদি পাঁচ হয় এটা দশ হবে, আর ওয়াই হচ্ছে শুধু সিক্স, তাহলে ওয়াই সিক্স বলতে আমি উপরে ছয় ঘর উঠবো, তাহলে এটা হচ্ছে পাঁচ, এই এই ঘরটা মিলে হচ্ছে আমার ছয় ঘর। এবার দেখি স্কেলের সাহায্যে এদের যুক্ত করে, এরকম একটা রেখা পাবো। ওকে, এটা যদি নাম দিই, আচ্ছা নামটা পরে দিচ্ছি, পরে এরপরে আমরা এই টেবিলটা নিই, এদের ছেদবিন্দুটা আমরা বের করব। এক্স হচ্ছে শূন্য, ওয়াই হচ্ছে আট, তাহলে এক্স হচ্ছে শূন্য বলতে এখানেই, আর ওয়াই হচ্ছে আট ঘর। ওকে, এই ক্ষেত্রে ওয়াই আট যেতে হবে, তাহলে পাঁচ, দেখো শূন্য থেকে পাঁচ গেলাম, ছয় সাত আট, মানে এই ঘরটা। তারপরে বলেছে এক্স চার ঘর, ওয়াই হচ্ছে শূন্য। এবার এক্স চার বলতে এদিকে আসবো চার ঘর, এক দুই তিন চার, শূন্য বলতে এই জায়গাটারই কথা বলছে। এরপরে দেখো এক্স হচ্ছে ওয়ান আর ওয়াই হচ্ছে টেন, তাহলে এক্স এক ঘর যাব, এদিকে এক ঘর আর উপরে দশ ঘর, তাহলে পাঁচ এই দশ। এবার এটাকে আমরা যুক্ত করব। দেখো ছেদবিন্দু আমি পেয়ে গেছি। এবার যদি নাম দিই, প্রথম যেটা লেখচিত্র ছিল এখানে এ দিলাম, এটা হচ্ছে আমার বি, আর এখন যেটা আসলো সেটা হচ্ছে সি, আর এটা হচ্ছে আমার ডি। ওকে, এদের ছেদবিন্দু কোনটা? এটা, এটার নাম দিয়ে দিই আমরা পি। ওয়াই অক্ষ থেকে গণি, এটা কত ঘর আছে? এটা হচ্ছে ওয়াই অক্ষ আমার, এটাকে যদি আরেকটু টেনে দিই আমরা স্কেলের সাহায্যে, এটা আমার ওয়াই অক্ষ। ওকে, তাহলে এক্স এর দিকে যদি যাই তাহলে কত ঘর যেতে হচ্ছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে এক্স পেলাম আট, ওয়াই কত পাবো? তাহলে এই দিক থেকে আমাকে গুনতে হবে, এখান থেকে আমাকে উপরে গুনতে হবে। তাহলে এখান থেকে আট ঘর আসি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবার এখান থেকে উপরে গুনবো আমরা, তাহলে পাঁচ দশ পনেরো কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, তাহলে কত পেলাম? চব্বিশ। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কত? এক্স এর দিকে যাচ্ছে, দেখো এক্স এর দিকে যাচ্ছে আমি আট ঘর, মানে এই বিন্দুটার স্থানাঙ্ক খুঁজতে গেলে আমাকে এক্স এর দিকে যেতে হচ্ছে আট ঘর, ঠিক উপরে উঠতে হচ্ছে আমাকে ওয়াই এর দিকে উঠতে হচ্ছে চব্বিশ ঘর। ওকে, তাহলে এটা সমাধানটা আমরা পেয়ে গেলাম, এর ছেদবিন্দু পেয়ে গেছি। আচ্ছা, এখানে আমরা লিখব উত্তরটা যে সুতরাং, তাহলে আমরা এভাবে লিখব যে ওকে যে প্রথমটা হচ্ছে এ বি, প্রথমটা হচ্ছে লেখচিত্র থেকে পেলাম এ বি, এ বি হলো একটি সরলরেখা। ওকে, লেখচিত্র থেকে এইভাবে লিখতে পারো যে লেখ চিত্র লেখচিত্র এ বি এ বি সরল রেখা, সরল রেখা, ওকে, এবং এটা এক নংয়ের, এখানে আমরা দিতে পারি যে এক নং লেখচিত্র, এক নং লেখচিত্র এ বি সরলরেখা এবং দুই নং, মানে দুই নং সমীকরণের কথা বলছি, দুই নং লেখচিত্র, লেখচিত্রে সেটা কি ছিল আমার সিডি সরলরেখা। ওকে, সিডি সরলরেখা দুটি পি বিন্দুতে, দেখলাম যে এদের ছেদ বিন্দু কি পি, পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে। ওকে, পি বিন্দুতে ছেদ করেছে, যার স্থানাঙ্ক কত সেটা হচ্ছে পি, আমরা পেয়েছি আট কমা চব্বিশ। ওকে, দেখো তাহলে এ বি একটা সরলরেখা আর সিডি একটা সরলরেখা, যার স্থানাঙ্ক কত পি, সেটা পরস্পর ছেদ করেছে পি বিন্দুতে, যার স্থানাঙ্ক আট কমা চব্বিশ। ওকে, এটা হচ্ছে লেখচিত্রের মাধ্যমে। এবার আমরা পরবর্তীতে লিখব যে তাদের বয়সটা বের করতে বলেছে, তাহলে আমরা লিখব যে রজতের বয়স লেখচিত্র থেকে, লেখচিত্র থেকে রজতের বয়স, রজতের বয়স কত ছিল? রজতের বয়স হবে, দেখো প্রথমটা এক্স বোঝায়, আমরা জানি প্রথমটা এক্স কে বোঝায়, পরেরটা ওয়াই কে বোঝায়, তাহলে রজতের বয়স এক্স মানে এখানে আট বছর এবং তার মামার বয়স সমান সমান কত, সেটা হচ্ছে চব্বিশ বছর। ওকে, এটা আমাদের ফাইনাল উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়ই? প্রথম থেকে একবার দেখে নাও। ওকে, প্রথমে সমীকরণ গঠন করতে হবে, সেখান থেকে আমাকে টেবিল বের করতে হবে, তারপর এটা Graph এ সমাধান করতে হবে। দুজনের যে ছেদ বিন্দু আসছে সেটাই তার বয়স। তাহলে রজতের বয়স হচ্ছে আট বছর আর তার মামার বয়স হচ্ছে আমার চব্বিশ বছর।
এরপরে দেখো দ্বিতীয় নাম্বারটা কি বলেছে, দুটি সংখ্যার সমষ্টি পনেরো এবং অন্তর, অন্তর মানে বিয়োগ হবে, সমষ্টি মানে যোগ, মনে রাখবে। লেখচিত্রের সাহায্যে সমীকরণগুলি সমাধান করে সংখ্যা দুটি লিখি। খুবই সহজ। তাহলে আমরা প্রথমে কি লিখব, যে ধরি বা মনে করি, যে কোনো একটা লিখতে পারো, আমি লিখব মনে করি। মনে করি সংখ্যা দুটি, একটা এক্স ধরবো আর একটাকে আমরা ওয়াই নেব, এক্স ও ওয়াই। ওকে, এবার প্রথম শর্তানুসারে যদি লিখি তাহলে কি বলেছে, সংখ্যা দুটির সমষ্টি, তার মানে যোগফল, তার মানে বোঝাচ্ছে এক্স প্লাস ওয়াই আমার সংখ্যা দুটোর যোগফল সমান সমান পনেরো। এটা এক নম্বর সমীকরণ। এই এক নং সমীকরণ থেকে আমরা টেবিলটা আগে বের করে নিই। তাহলে সুতরাং আমি এক্সটাকে রাখি পনেরো নিই, প্লাস ওয়াইটা ওপাশে নিয়ে চলে গেলে মাইনাস ওয়াই, এটা। ওকে, দেখো ওয়াইয়ের ভ্যালু যদি আমি শূন্য ধরি, আচ্ছা একটু কমাবো সংখ্যাগুলো, তাহলে আমাকে Graph এ পনেরো ঘর যেতে হবে না। তাহলে ওয়াইয়ের ভ্যালু আমি পাঁচ নিই, যদি ওয়াইয়ের জায়গায় পাঁচ বসাচ্ছি তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, পনেরো থেকে পাঁচ বিয়োগ করতে হবে, তার মানে আমি এক্স পাবো দশ। তারপরে দেখো এটা যদি আমি আট বসাই তাহলে পনেরো ছিল, আমি ওয়াইয়ের জায়গায় আট নিলাম, তাহলে আট পাঁচ তেরো, না সাত আর আটে যোগ করলে পনেরো, আট থেকে পনেরো গেলে আমাকে পনেরো থেকে আট বিয়োগ করলে সাত পাবো, কেন সাতশো চোদ্দো আর একে পনেরো। তারপরে ধরো নাও আটের পর আমি দশ নিলাম, তাহলে এখানে পনেরো ছিল, সেখান থেকে যদি আমি দশ বিয়োগ করি তার মানে পাঁচ দাঁড়াচ্ছে। ওকে, যদি ওয়াই জায়গায় দশ বসাচ্ছি তাহলে আমরা এক্স পাবো পাঁচ, যদি পাঁচ বসাই সেক্ষেত্রে আমরা দশ পাচ্ছি। আবার কি বলেছে দেখো, এবার বলছে অন্তর তিন, অন্তর মানে বিয়োগ বলেছি, তাহলে সংখ্যা দুটির বিয়োগ সমান সমান তিন। তো এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ, যেহেতু সমীকরণ গঠন করতে বলেছে। এখান থেকে আমি এক্স এর ভ্যালুটা বের করে নিই, তাহলে x equal to three minus y ওপাশটা গেলে প্লাস ওয়াই, তাহলে এক্স বাই ওয়াই ওকে, তাহলে দেখো ওয়াই জায়গায় যদি আমি শূন্য নিই তাহলে এক্স সমান সমান কত পাবো? থ্রি। যাই ভালো ভ্যালু নাও না কেন, ওয়ান নিলেও আসবে, দুই নিলেও আসবে, তো একটু আমি এদের মধ্যে ডিস্টেন্স রাখি। আমি যদি এটা তিন নিই তাহলে ওয়াই জায়গায় তিন বসাও, তিন আর তিন যোগ করলে ছয় পাবো। আরেকটা ধরে নাও আমি এখানে নিলাম যে তিনের পর আমি নিলাম পাঁচ, পাঁচ বসালে পাঁচ আর তিনে যোগ করলে আট পাবো। এবার এটা দিয়ে আমাকে লেখচিত্র করতে হবে। সর্বপ্রথম আমি একটা ছোট Graph নিলাম, এই দাগটাকে আমি মেন দাগ ধরলাম। তাহলে এটা আমরা কি পেলাম? এটা ওয়াই আর এটা হচ্ছে আমার ওয়াই ড্যাশ। ওকে, তাহলে এখানে একটা মেন লাইন ধরে নিই আমরা যে কোনো একটা দাগকে। তাহলে যেটা অনুভূমিক থাকে সেটা আমার এক্স বরাবর থাকে, মানে এক্স ও এক্স ড্যাশ পাবো। যেটা উলম্ব থাকে সেটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে এখানে আমি এক্স বসাবো আর এই দিকটা আমরা নিব এক্স ড্যাশ। এর ছেদ বিন্দু যেটা পেলাম সেটা হচ্ছে মূল বিন্দু, যার ভ্যালু হচ্ছে ও, মানে শূন্য কমা শূন্য, এটাকে ও দ্বারা ইন্ডিকেট করব। ফার্স্ট টেবিলটা কি দেওয়া আছে দেখো, প্রথম টেবিল এক নং টেবিল থেকে এক্স যাব দশ ঘর, ওয়াই যাব পাঁচ ঘর। তাহলে এক্স দশ ঘর এইদিকে, তাহলে শূন্য থেকে এটা পাঁচ দশ গেলাম, সেখান থেকে আমি ওয়াই পাঁচ যাব মানে এইট ঘরটা তোমরা গুনে নেবে। এক্স হচ্ছে সাত ঘর, ওয়াই হচ্ছে আট ঘর, তাহলে এক্সে যাব সাত ঘর, পাঁচ ছয় সাত, ওয়াই যাব আট, তার মানে এটা হচ্ছে পাঁচ ছয় সাত আট। তারপর হচ্ছে এক্স পাঁচ ওয়াই দশ, তাহলে এক্স পাঁচ বলতে এটা, ওয়াই দশ বলতে পাঁচ দশ। এটাকে আমরা স্কেলের সাহায্যে যুক্ত করে নেব, সঙ্গে সঙ্গে যুক্ত করে নেবে, নাহলে কিন্তু পয়েন্টগুলো পরে গুলিয়ে যাবে। তোমরা যখন তিনটা পয়েন্ট একসাথে পাবো আমরা দাগ টেনে নেব। এটা নাম দিয়ে দাও, এটা এ, প্রথম যে সরলরেখাটা পেলাম এটা নাম দিয়ে দিলাম এ বি। এবার পরের আমার টেবিলটা এক্স যেতে হবে তিন ঘর, ওয়াই যেতে হবে শূন্য ঘর, তাহলে এক্স তিন বলতে এদিকে তিন বোঝায়, এক দুই তিন, আর ওয়াই শূন্য বলতে এই এই পয়েন্টটাকেই বোঝায়, না উপরে যাব না নিচের দিকে আসবো। দেখো এরপরে এক্স হচ্ছে ছয় ঘর, ওয়াই হচ্ছে তিন ঘর, তাহলে এক্স ছয় ঘর এখান থেকে যাব, তাহলে এখান থেকে এটা পাঁচ ছয়, আর ওয়াই যেতে হবে তিন, মানে উপরে এক দুই তিন এই পয়েন্টটা। তারপরে এক্স হচ্ছে আট ঘর, ওয়াই হচ্ছে পাঁচ ঘর, তাহলে এক্স আট ঘর এখান থেকে শূন্য থেকে পাঁচ ছয় সাত আট, ওয়াই যেতে হবে পাঁচ, তাহলে একবারে এখানটায় হচ্ছে আমার পাঁচ। এটারও আমি ছেদবিন্দু পেয়ে যাব যদি স্কেল বসাই।
এটা হচ্ছে সি, এটা হচ্ছে আমার ডি। ওকে, মূল বিন্দু হচ্ছে এটা, এটা নাম দিয়ে তো টি দিতে পারি, তো আমি পি দিলাম। এই বিন্দুর স্থানাঙ্কটা কি করে বের করব? দেখো ওয়াই অক্ষ থেকে যদি আমি গুনি তাহলে কত ঘরে এই বিন্দুটা আছে, দেখো এখান থেকে গুনবো, এটা হচ্ছে ওয়াই অক্ষ আমার, তাহলে এই বিন্দুটা সোজা করে আসি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে আমি এখানে লিখব নয়। তারপরে ওয়াইটাকে কি করে বের করব, দেখো এবার আমি ঠিক নিচে আসবো, নিচের থেকে গুনতে শুরু করব। ওকে, তাহলে এখান থেকে আমি নয় ঘর আসবো, এখান থেকে উপরে গুনবো, এটা তো নয় ঘর জানি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখান থেকে উপরে উঠি এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে উপরে আমরা উঠলাম ছয় ঘর। ওকে, তাহলে নয় আর একটা কি পেলাম ছয়। বোঝা যাচ্ছে লেখচিত্র। এরপরে আমরা এটা লিখব এখানটায়, তাহলে আমরা লিখব এক নং সমীকরণ থেকে, মানে এক নং সমীকরণের যে টেবিলটা ছিল, মানে এই টেবিলটার কথা বলছি, এটা এক নং সমীকরণের টেবিল। তাহলে এক নং সমীকরণের লেখচিত্র হলো, তোমরা তোমাদের মতো করে লিখবে, লেখচিত্র হলো, সেটা কি নাম দিয়েছি এক নং এর এ বি। ওকে, তাহলে এখানে বসাবো এ বি। আচ্ছা, সরল রেখা এ বি সরল রেখা, এবং দুই নং সমীকরণের লেখচিত্র, দুই নং সমীকরণের লেখচিত্র হলো সেটা কত, সিডি সরল রেখা। ওকে, তাহলে আমরা লিখব যে এবি, সুতরাং এবি ও সিডি সরল রেখা দুটি সরল রেখা দুটি পি বিন্দুতে পি বিন্দুতে ছেদ করেছে ছেদ করেছে যার স্থানাঙ্ক কি ছিল আমার? নয় কমা ছয়, নাইন কমা সিক্স। ওকে, তাহলে আমরা লিখব যে সুতরাং লেখচিত্র হতে মানে লেখচিত্র থেকে সংখ্যা দুটি হলো, লেখচিত্র থেকে সংখ্যা দুটি হলো সংখ্যা দুটি হলো একটা হচ্ছে নয় ও ছয়। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। সর্বপ্রথম তোমরা টেবিলটা ভালো মতো দেখে নাও, টেবিলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, যেহেতু সমষ্টি বলেছে সংখ্যা দুটোর, তাহলে আমরা যোগ করব আর অন্তর বললে বিয়োগ করব। এরপরে আমরা টেবিলগুলো নির্ণয় করব, এরপর টেবিলগুলো নির্ণয় করার পর আমরা Graph টা করব। Graph এর ছেদ বিন্দুটা দেখতে পাচ্ছি এখানটায়, এর নাম আমি এখানে না দিয়ে এখানে দিয়েছি, কিন্তু এই পি কিন্তু এটাকেই বোঝায়, এই পয়েন্টটার নাম হচ্ছে পি, আমি এখানে একটু দূরে লিখলাম। ওকে, যখন গড়লাম তাহলে এক্স এর দিকে ছয় ঘর নয় ঘর গেলাম আর উপরে উঠলাম ছয় ঘর, তাহলে সংখ্যাটি কি কি ছিল আমার? একটা হচ্ছে নয় আর একটা ছয়। এটা কিন্তু এক লাইন দু লাইন তোমাদের নিজের ভাষা নিজে বানিয়ে এই ভাষাগুলো একটু লিখবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে। এরপরে আবার নেক্সট পার্ট, পার্ট নাম্বার চোদ্দ করব নেক্সট ভিডিওতে।